খুশির হাওয়ায় ভাসছেন টালিউডের লাস্যময়ী অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী। কারণ সদ্য তিনি গেছেন বিদেশ সফরে, যেখানে টালিউডের একাধিক স্টাররাও রয়েছেন। প্রতি বছরের মতো এবারও আয়োজন করা হয়েছে নর্থ আমেরিকান বেঙ্গলি কনফারেন্সের। বিশাল এই কনফারেন্সে যোগ দিতেই কয়েকদিন আগে আমেরিকায় উড়াল দিলেন শ্রাবন্তী। আর সেখানে পা রেখেই সোশ্যাল হ্যান্ডেলে এক আবেগঘন বার্তা দিয়েছেন অভিনেত্রী। এদিন অভিনেত্রীর পরনে দেখা গেছে কালো শাড়ি, সেই সঙ্গে কপালে ছিল ছোট্ট একটি টিপ। মিষ্টি লুকে সবার মন জয় করেছেন নায়িকা। খুশির মুহূর্ত ভাগ করে নিতে ভিডিও বার্তায় তিনি জানান, প্রথমবারের মতো শিকাগো গিয়েছেন তিনি, আর দ্বিতীয়বারের মতো নর্থ আমেরিকান বেঙ্গলি কনফারেন্সে তার যুক্ত হওয়া। ভিডিওটিতে তিনি বলেন, আমেরিকাতে এসে মনে হচ্ছে কোনো বাঙালি পূজাতে এসেছি। টালিউড ইন্ডাস্ট্রির অর্ধেকই এখানে রয়েছে। সব মিলিয়ে আমার নিজেকে ভীষণ স্পেশাল লাগছে। অভিনেত্রীর ভিডিও বার্তায় তাকে ভালোবাসায় ভাসিয়েছেন ভক্তরা। ব্যক্তি জীবন নিয়ে একাধিকবার কটাক্ষের মুখে পড়লেও শ্রাবন্তী যে বর্তমানে কেবল কাজ নিয়েই থাকতে চান তা এক প্রকার স্পষ্ট করেই দিয়েছেন তিনি। শীঘ্রই এই অভিনেত্রীকে দেখা যাবে দেবী চৌধুরানী শিরোনামের সিনেমায়, যেখানে দেবী চৌধুরানীর ভূমিকায় অভিনয় করছেন শ্রাবন্তী। ছবিটিতে অভিনেত্রী ছাড়াও আরও থাকছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী, দর্শনা বণিক সহ অনেকে।